দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজ আপনাদের যে গাছটি আমি দেখাতে চলেছি, এই গাছটিকে বলে সাদা মটমটি গাছ। ভালো করে দেখুন, এক এক জায়গায় এক একটি নাম। মেন আপনাদের ফলো করতে হবে গাছের পাতাটি কিরকম, গাছটি কিরকম। এটিকে বলছে সাদা মটমটি গাছ। ভালো করে দেখুন, যাদের বাড়িতে বৌমা আসার পর শাশুড়ির ঘুম চলে গেছে, শাশুড়িকে দিবারাত্র বৌমা কথা শোনাচ্ছে, বৌমা শাশুড়িকে দিয়ে সব কাজ করাচ্ছে, বৌমা শাশুড়ির কথার অবাধ্য, শাশুড়িকে পারলে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, শাশুড়িকে পারলে মারে, স্বামী আসলে তার মায়ের নামে অর্থাৎ শাশুড়ির নামে অকথা কুকথা বলে, শাশুড়ি বৌমার জন্য দুঃখের শেষ নেই। সেই ধরনের মারা সেই শাশুড়িকে নিজের গ্রিপে আনতে গেলে যেটা তার করণীয়, যে কোনো দ্বাদশী তিথিতে শুক্ল পক্ষের এই গাছের একটি শিকড় তুলে নিয়ে আসুন। এই শিকড়টিকে তুলে নিয়ে আসার পর শিকড়টিকে দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে ভালো করে ধুয়ে বৌমা যে সিঁথিতে সিঁদুরটি লাগায় সেই সিঁদুরের সঙ্গে মিশিয়ে বৌমার বস্ত্রের একটি সুতো ওই শিকড়ের মধ্যে পেঁচিয়ে বৌমা যে বালিশে ঘুমায় সেই বালিশের মধ্যে ভরে দিন। আর একটি শিকড়কে বৌমার একটি বস্ত্রের সঙ্গে পেঁচিয়ে আপনার বাঁ হাতে পরে রাখুন বা কবজের মধ্যে ভরে। যেই দিন থেকে এটি করবেন সেই দিন থেকেই বৌমা আপনি ছাড়া পাগল হয়ে যাবে, বৌমার নয়নের মণি হয়ে উঠবেন আপনি। তাই আর দেরি না করে যারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে জ্বলছেন অবশ্যই এই ক্রিয়াটি করুন। যদি উপকৃত হওয়ার পরে আমাকে আপনার মতামতটা জানান। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মহাকাল।